যাব জোরে গীতা। আর সেই গীতা যারা দিয়েছেন, সুপর্ণা মণ্ডল 40খানা গীতা দিয়েছেন। বাহ। দেওজি গৌর দাস দুটো গীতা, বিক্রম শ্যাম দাস 101টি গীতা। কমপক্ষে রাম মন্দির সেতু বানানোর জন্য যারা যারা দিয়েছেন তাদের নাম বলবো, একটু জয় হরি বল দেবেন। হ্যাঁ, গদাধর কিঙ্কর দাস 11টি গীতা, কমলাকান্ত দাস 22টি গীতা, জয়দীপ ঘোষ 51টি গীতা, ধীরন ঘরাই 108টি গীতা, বিবেক নায়ক 2টি, শ্রীরাম দাস 2টি, বর্ষনা চন্দ্রিকা দেবী দাসী 11টি, প্রেমধাম দাস 4টি, গোবিন্দ রেস্টুরেন্ট 48টি, পূর্ণানন্দিনী দেবী দাসী 6টি, দীপা অধিকারী 5টি, পুতুল সরকার 1টি, মনোজ ঘোষ 3টি, কৃষ্ণ দাস 10টি, মালিনী বৃন্দা দেবী দাসী 4, কল্পনা রায় 2, জাহ্নবী দেবী দাসী 2, রত্নাবলী দেবী দাসী 3, বলরাম দাস 4, অনুপমা দেবী দাসী 6, গদ্রুম চৈতন্য দাস 6, মনোহারিণী নন্দিনী দেবী দাসী 6, আশিস কৃষ্ণ দাস 2, গৌরচন্দ্র দাস 2, মীনা চক্রবর্তী 1, গীতা ঘোষ 2। সেতু বাঁধবই, যা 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 গীতা এসছে হয়ে যাবে না মোটামুটি?
না, না, হবে না।
হবে না?
আপনি বড় আছে 3 লাখ, এই একটা দুটো করে দেখতে কি করে হবে? 200-400 করে দিলে তার হবে না।
না না, ওই যারা লাস্টে দেবে একটু বেশি বেশি দেয়, হ্যাঁ, ওই জন্য অপেক্ষা করছে। ওস্তাদের মাস শেষ রাত্রে। এখন যা ছোট ছোটগুলো এখন পড়ে যাচ্ছে, বড়গুলো, তাই না? আপনারা একটু গা গরম করে যা বাকি থাকবে দিয়ে দেবেন। হ্যাঁ, 2 লাখ 15 লাখ যা, ঠিক আছে। জিতেন দাস 1, মঙ্গল চৈতন্য দাস 1, অঞ্জলি সামন্ত 1, সিদ্ধি শ্যামা পরিবার 4, কৌশল্যা দেবী দাসী 1, একটা করে দিতে হবে। আলোকদা অদ্বৈত দাস 1, প্রতিভা জানা 1, সিদ্ধি শ্যামা দাস, রামেশ্বর কৃষ্ণচন্দ্র 2, কালীপদ পাত্র 1, দেবাংশু ভূঁইয়া 1, যুগল সাঁতরা 1, সব এক। হরে কৃষ্ণ ঘরাই, সুশান্ত প্রামাণিক, সুরেখা শেফালি প্রামাণিক একটা করে, ব্রজকৃষ্ণ দাস দুটি, আশ্রয় গৌরাঙ্গ দুটি, উত্তম সাত্রা সুচিত্রা, উত্তম সুচিত্রা দেবীদাসী, সুস্মিতা পাকাই, অর্চনা বাগ, দেবব্রত মণ্ডল 10টি, মাধবী প্রাণ দেবীদাসী একটি, সুমা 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 হামি কেশবী দেবী, কিছু একটা লেখা আছে, বুঝলাম না।
তো ব্যাপার হচ্ছে এই রাম লালার যে বিগ্রহ প্রতিষ্ঠা হবে, কত 40 লাখ লোক আসবে, সারা ভারত থেকে আসবে, পৃথিবী থেকে আসবে। তো ভারত সরকার পক্ষ থেকে এবং রাম জন্মভূমি কমিটি আছে পক্ষ থেকে ইসকনকে তিনটে দায়িত্ব দেওয়া হয়েছে। তারা আমাদের থাকা খাওয়া ব্যবস্থা করবে, কিন্তু ইসকনের তিনটা কাজ, এটা হরিনাম করবে, গ্রন্থ বিতরণ করবে, প্রসাদ বিতরণ করবে। তো আমাদের লক্ষ্য হচ্ছে যে সারা ভারতে যে মানুষ থাকবে, এই তিনটা কার্যের মাধ্যমে আমরা অত গভীরভাবে ইসকনের উপস্থিতিকে উপস্থাপনা করব, সারা ভারতের লোক সেখানে যখন আসবে, যেখানে যাবে শুধু ইসকনই দেখবে, ইসকন গ্রন্থ বিতরণ করছে, ইসকন কীর্তন করছে, ইসকন প্রসাদ বিতরণ করছে। তো সেই জন্য আমাদের 8 লক্ষ গ্রন্থ, 3 লক্ষ গীতা আর 5 লক্ষ ছোট বই জোগাড় করতে হবে। সেখানে সাধু সন্ত যারা আসবে সবাই একটা করে গীতা তারা ফ্রি পাবে। সেজন্য এটা একটা মহান যজ্ঞ। আর ইসকনের জন্য বিরাট সুযোগ একটা, মানে মানুষের যেন নজর কাড়বে সেরকম আমাদের গ্রন্থ আর প্রসাদ বিতরণ আর হরিনাম করতে হবে, এইরকম করতে হবে যেন সারা বিশ্বের মানুষ ইসকনের জয় জয়কার করে। তো সেটা আমি বলছিলাম, মন্দির শুরু হবে তো সবাই কর সেবা করছিল, ইট নিয়ে যাচ্ছিল না, ইট। তো আমরা কর দিয়ে কিনে যাব, গীতা নিয়ে যাব। আমরা গীতা নিয়ে যে সেতু বন্ধন করব, যে সেতু বন্ধন করব, সেতু বন্ধন হয়েছিল সীতার সঙ্গে রামচন্দ্রের মিলনের জন্য। এখন আমরা গীতা দিয়ে সেতু বন্ধন করব জীবের সঙ্গে ভগবানের মিলন করবার জন্য।
হরি বল।
তো এটা বিরাট যজ্ঞ একটা, তো সবাই মন ভরে এই যজ্ঞতে আপনারা যোগদান করুন। হরে কৃষ্ণ।
জীবনে একবার মহারাজ, আর আসবে না সুযোগ।
হ্যাঁ, জীবন তো একবারই জন্ম হয় নাকি? এই জীবনটা আর জন্ম হবে না, রামলালার জন্ম হয়েছে।
আমাদের ত্রিপুরা আনন্দবাজার থেকে তীর্থ হরিনাম প্রভু এবং বিশাল গ্রুপ, তারা সবাই মিলে 19টা গীতা দিয়েছেন।
বেণুচরণ রাউল, পূর্ণিমা রাউল, সত্যবতী চিত্রা রায়, কৃষ্ণ মাইতি, সুমিত্রা মাইতি, রেখা নাথ, সবাই একটা করে। বাসুদেবপুর গীতা পাঠচক্র 16টা।
মহারাজ, মহারাজ, তীর্থ হরিনাম প্রভু আমাদের ট্রাইবাল ভক্ত কিন্তু। তীর্থ হরিনাম প্রভু আনন্দবাজার থেকে ট্রাইবাল ভক্ত। এই ট্রাইবাল ভক্ত 19টা দেবে, আমাদের নন ট্রাইবাল একটা করে দেবে। শুনতে খারাপ লাগে না এটা?
খারাপ লাগে, তুলনা হচ্ছে না। রীনা মান্না 4টে, স্বপন কুমার রায় 5টা, মিলন চন্দ্র 5টা, লতা পাল, রীনা কুণ্ডু, ভাবময় শ্রীবাস দাস দুটো, সুদীপ ঘোষ, সুজিত ঘোষ, ধনঞ্জয় কর্মকার, গোপাল মান্না একটা করে, দিলীপ মণ্ডল 5টা, রূপা মঞ্জুরি দেবীদাসী দুটো। বাস। আর যদি আসে লিস্ট ঘোষণা করব। তবে যারা যারা গীতা দান করেছেন সবার জন্য, সবার পরিবারের জন্য আমরা ভগবানের কাছে প্রার্থনা করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমি বলেছি যদি হোয়াটসঅ্যাপ গ্রুপ, হোয়াটসঅ্যাপ থাকে নাম্বার আপনাদের, যারা গীতা দান করছেন তাদের নামে পুজো হবে এবং প্রতি একাদশীতে পুজো যাবে। তো এসে লোক এসছে না এখন? কি না অঞ্জু বণিক, এর অঞ্জু বণিক না তো, নন্দ বণিক। হ্যাঁ, নন্দ বণিক আমাদের এই অনুষ্ঠানের জন্য 10,000 টাকা দিয়েছেন যজ্ঞের জন্য। জোরে হরিবল। এই নন্দর মা আমাদের প্রথম থেকে গীতা করছে, যুক্ত আছে প্রথম থেকে একদম। হরিবল। আরো দুজন আছেন, অনুরাধা সাহা, বাদল চন্দ্র সাহা আছেন? নেই। ওকে, বিক্রম গীতা আছে। জয় সূত্রধর 11টি গীতা, শেখর প্রিয় দাস একটি, দেবশ্রী 5টি, নিরঞ্জন মাইতি 5, নন্দগোপাল 2, রাধারানী দাস 1, শুক্লা সরকার 1, গৌরী বিশ্বাস 1, কবিতা মাইতি 12, নরহরি দাস 2, আদিদেব 2, রেণুকা দাস 5, সোমা মাইতি 5, অভিজিৎ মাঝি 2, সেবিনী তুলসী দেবী দাস 2। আপনি অনেক বড় গীতা দিয়েছেন, কিন্তু কাগজটা খুব ছোট, কি করা যাবে না? সূর্য গৌর দাস মায়াপুর থেকে 108টি গীতা। হ্যাঁ, ঈদটা পালিয়ে গেল গো।